জোগাড় দাও। নম সুক্তং গায়ত্রী ছন্দে অবস্থিত পরম কল্যাণং কন্যা মহালক্ষ্মী রূপে বৈশিষ্ট্য কর্মণং মম স্বামীগৃহে সুখদা শান্তি কামনায়
আচার্য সৃষ্টি সমন্বয়ং সাচিত্তে অর্যভ্যং জ্ঞানত্রভ্যং ত্রিভুবনেশ্বরী
একটু কিছু দে তো ওই চন্দন ওই
সদা সর্ব।
Hi friends, welcome back to my channel. তো আজকে ব্লগটা একদম সকাল থেকে স্টার্ট করছি, তো দেখতেই পাচ্ছ। তো আজকে ভিডিও টাইটেল সামনে থেকে তোমরা বুঝতেই পারছো যে কি ভিডিও করতে চলেছি। তো সকাল সকাল চান টান করে নিয়েছি। তো দেখো মেয়ে এখনও ঘুমোচ্ছে, এখনও উঠিনি। তো উঠলে ওকে স্নানটা করিয়ে দেবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো পুজোর দিন ভেবেছিলাম এই শাড়িটা পরবো, তো একটু ছেঁড়া বেরোনোর জন্য এই শাড়িটা পরা হয়নি। এটা ওটা নতুন শাড়ি, তো একটা অন্য শাড়ি পরে বসেছিলাম। তো দেখো এখানে ঠাকুরমশাই এসেছিল সকাল সকালই। আর ষষ্ঠী পুজোতে অনেকক্ষণ সময় লাগে, কারণ অনেক কিছু নিয়মের ব্যাপার থাকে, তো সেগুলো করার জন্য অনেক সকাল সকালই উনি এসেছিল। তো দেখো এদিকে উনি এসেই সব পুজো রেডি কিছুটা মা করে রেখে দিয়েছিল। তো মানে মা ফল কাটা থেকে শুরু করে ফুল টুল সবই রেডি করে রাখা সবই করেছিল, আমি তো কিছুই করতে পারিনি। আর তো দেখো অর্ধেক পুজোর কাজ মা এগিয়ে রেখেছিল। তো আর আমাদের ষষ্ঠী পুজোটা ছিল হচ্ছে সাতাশে জানুয়ারি, মানে একুশ দিনের ষষ্ঠী পুজোটা। তো তোমরা তো জানোই এই পুজোতে অনেক রকমের নিয়ম আছে। তো এখানে যে সরাগুলো সাজানো হচ্ছে, এই সরার মধ্যে পান, সুপুরি, একটা টাকা, মিষ্টি, খই, মুড়ি, একটা টাকা, কলা, এগুলো হচ্ছে রাখা হয়। আর এই সরার মধ্যে এগুলো রাখা হবে। আর যে ছোট বড় যে কোনো বাচ্চার মারা আসবে আজকে আমাদের বাড়িতে, তো তাদের সবার হাতে হাতে এগুলো দেওয়া হবে। আর এইটা হচ্ছে একুশটা, যেহেতু একুশ দিনের ষষ্ঠী পুজো, তা আমাদের বাড়িতে একুশটায় এরকম সরা দিয়ে আমরা সবাইকে দিই এগুলো। তোমাদের কার কার বাড়িতে এরকম নিয়ম আছে একটু কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে এরকম নিয়ম আছে।
ঠাকুরের বটি, ফল কাটা বটি আছে তো?
তো আজকে আবার হচ্ছে বাচ্চাকে শোয়ানোর জন্য পুকুর কাটতে হবে।
সমন্বয়ং সাচিত্তে অর্যভ্যং জ্ঞানত্রভ্যং ত্রিভুবনেশ্বরী
তো সবটাই তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
একটু কিছু দে তো ওই চন্দন ওই থালাটা দে, থালার মতন দে, ছোট দেখে।
ভানুবন্ধনাং সম্প্রদিতং আদিত্যবিদ্যাং শঙ্করাস্তবভ্যং তব গীতং নমঃ শৈলবিদ্যে সদাচার পূর্ণীনং বৈশিষ্ট্য মুনি কর্মণং নিত্যং বিধস্তভ্যং তব গীতং নমঃ মহাষষ্ঠী পূজা কর্মণায়ং দারু দেবতা উপস্থিতি কর্মণং।
হ্যাঁ, বাঘ যদি তাড়া করে বাচ্চা নিয়ে পুকুর টুকুর পার হয়ে পালাতে পারবে তো?
হ্যাঁ, চেষ্টা কর।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ঠাকুরমশাই এই যে ফুল দিয়ে এখানে পুকুর কাটছে। তো এই জায়গাটার মধ্যে বাচ্চাকে শোয়ানো হবে। তো দেখো আমি তো ভাবছিলাম ঠান্ডা, যেহেতু প্রচণ্ড ঠান্ডা ছিল হয়তো কান্নাকাটি করবে, কিন্তু একটু জন্য একটু কান্নাকাটি করেনি।
বাচ্চাটা
তোমরা দেখো, তোমরা দেখলে বুঝতেই পারবে।
এখানে কিন্তু শোয়াতে হবে বাচ্চাটাকে। ঠান্ডা তো লাগবে মনে হয় বাচ্চা, কিছু করার নেই বাবা, তোর ঠান্ডা লাগবে। মা শক্তি দিল ভালো করে দিল।
এই তো কি হচ্ছে?
ভিডিও হচ্ছে, আমার মুখটা তোল। হ্যাঁ,
এইখানে হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা থাকে।
এটা
সত্যং সমস্থিতং প্রতিস্থানর্থং সমহিতং নম। জল দেওয়া উচিত কিন্তু দেবো না। ওম নম তত্ত্ববিদ্ধং বিশেষত্বং সর্বজ্ঞানং মহাগঙ্গা, এটা হ্যাঁ পূর্ণেনং তত্ত্ববিদ্ধং বিকাশত্বং সমহিতং সুকন্যা ময়া ধীতভ্যং তমহিতং নম।
হুম
ওম নম স্বস্তি নম। একটু হাতে জল নাও। ওম নম দাও ওর মাথায় দাও। ওম নমঃ ময়া ধীতং সর্বদাই অবস্থিতা পরিসপ্তং সমহিতং নম। শৈলবৃত্তং তথাস্তু পরমকল্যাণং সুসন্তান কামনায় মা ষষ্ঠী দেবীতায় ওম নমে নমঃ। সত্যং সমহিতং সপদ্যে বিকাশত্বং সর্বজ্ঞানং ত্রিভুবনেশ্বরী সর্বোত্তম শক্তিরূপে সর্বোত্তম তত্ত্ববিদ্ধং সমহিতং নমঃ। মা ষষ্ঠী দেবীতায় নমঃ। ওম নমঃ সর্বনভ্যং তমহিতং ধরো। ওম নমঃ বলো। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে শরণ্যে সর্বার্থ সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। পরম কল্যাণং কন্যা মহালক্ষ্মী রূপে বৈশিষ্ট্য কর্মণং মম স্বামীগৃহে সুখদা শান্তি কামনায় সর্বপূর্ণেনং তত্ত্ববৃদ্ধি বিকাশত্বং সার্বভৌম সমহিতং। মা ষষ্ঠীর দিকে দিয়ে দেখাও, বলো হে দেবী যথাপূর্ণভং তথা শক্তি সমহিতং তমপাত্রে মম কন্যা সুকামনায় সমহিতা স্বস্তিনং যশোবৃত্তে যশোমাতা, যশোমাতা মানে কি শ্রীকৃষ্ণের মা ছিল তাই তো? যশোমাতা রূপং দেহি ভাগ্যং দেহি কন্যাং দেহি যশং দেহি সর্বত্রং দেহি ধনং দেহি সুশিক্ষং দেহি তত্ত্ববিদ্ধং বিধির বিশেষত্বং সমহিতং নম মম সন্তান মহামাসি মাতৃষষ্ঠী দেবীতায় মহাপূজা করিষ্যামি। পৌষ মাসে ভাস করে কৃষ্ণপক্ষে প্রতিপদ মাঙ্কিত। তোমার নাম কি?
অমিত মজুমদার।
অমিত মজুমদার দেবদাস গোত্র আলম্মান গোত্র।
মজুমদার। আলমবাগ।
তোমার নাম কি?
মমতা মজুমদার।
মমতা মজুমদার দেবদাস কাশ্যপ গোত্র আলম্মান আলম্মান গোত্রের মহাসমরিষ্যামি। আর সন্তানের নাম বলেছো কি?
হ্যাঁ, আরাধ্যা, আরাধ্যা মজুমদার।
আরাধ্যা মজুমদার।
মজুমদার।
ওর নামে তো সংকল্প হবে না। আরাধ্যা মজুমদারের নামে মাতৃপাদে ফুল তুলসী বিল্ল পত্রম নিবেদনায় সুখদং সর্বোত্তম সমন্বয় সচিত্তে পূর্ণ বিশ্বে বসুদেবং শক্তি রূপে সমহিতং নম। এবার শুয়ে দাও, তোমার ফুলটা ওখানে দাও,
কিন্তু ফুলটা হুম
আর সবাই কোনভাবে দেবো?
এদিকে মাথা দেবে ওদিকে পা দেবে,
এখানে মাথা দেবো,
আমার দিকে
না, ওইদিকে মাথা দিবি, ওইদিকে, আর এদিকে পা দিবি।
এদিকে মাথা। আচ্ছা
ওই আগুনের জিনিস ওখানে রাখতে নেই, সরিয়ে দাও পঞ্চমী, শুধু বরণ কুলাটা থাকবে।
আমার দিকে পা দাও।
জোগাড় দাও। নম সুক্তং সমস্ত গায়ত্রী ছন্দে
দেবো।
সত্যং খালি শরীর উল্টো রাখতো সত্যং সমহিতং তত্ত্ববিদ্ধি বিকাশত্বং সর্বজ্ঞানং সৃষ্টি সমহিতা। একটু হলুদ গায়ে লাগিয়ে দাও, ওই যে হলুদ বাটা কোথায় গেল? ওম নমো সৃষ্টি সম মাধব মাধব শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ।
আমি দেবো?
হ্যাঁ, হে কৃষ্ণ কৃপা সিন্ধু করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তত্ত্ববিদ্ধি বিকাশত্ব তত্ত্ববিধি পূর্বশস্যং সংহিতং মহাশক্তি সর্ব।
হ্যাঁ হ্যাঁ,
চোখ বন্ধ করে পার হয়ে ঘরে চলে যাবা। কোলে নিয়ে চোখ আগে ভালো করে তোলো, ওকে ঠান্ডা লেগে যাবে। তোলো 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 তোলো,
ভালো ভালো করে শুনে নাও,
ন্যাকড়া লাগবে না, যেভাবে নিচে নিচে ন্যাকড়া আছে কাছে,
ভালো করে কোলে নাও।
ভালো করে শুনে নাও।
এবার উঠে ওঠো। তারপরে পুকুরটা দেখে না কত বড়। তারপরে চোখ বন্ধ করে পার হয়ে সোজা চলে যাওয়া।
পার হয়ে চলে যাবি ডাঙ্গিয়া। হ্যাঁ, এদিকে এদিকে সরাই চলে আয়।
এগুলো সরাও। ওর ওই যে বরণ কুলা রাখা রয়েছে, এটাই যথেষ্ট, ওরা আর বরণ করতে হবে না, ওর মাকে বরণ করে নেবে।
চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে কিন্তু।
চোখ বন্ধ করে যাবি,
হ্যাঁ, শাড়িটা উঁচু করে নাও পারলে, আর হাত দিয়ে চোখ এবার বন্ধ করো।
পার অনেক ই দিবি, পা দিবি।
হ্যাঁ, এবার জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
শ্রী শ্রী মহাকন্যা পূর্ণ জন্ম সুখদা সর্বোত্তম মা ষষ্ঠী রূপে সর্বোত্তম শক্তি পরমকল্যাণং রূপং সর্বদায়িনী সমস্থিতা পরিসপ্তম সমহিতং নম যজ্ঞকুণ্ডলায় ওম নম পরমায় রূপে সর্বপুণ্যস্থানং তমহিতং তত্ত্ববিধি বিশেষ প্রকাশক্তং সর্বভৌম সমহিতং নম শক্তি সমস্থিতং শক্তিস্তমভ্যং সমহিতং নমো নমঃ ওম নম ব্রাহ্মণায় নমে নমঃ সূর্যবর্ণ সমহিতং তত্ত্ববিধি বিকাশক্তং সমহিতং নম ওম নম স্বস্তিনায় তমহিতং ত্রিভুবনেশ্বরী সর্বত্র সৃষ্টি সমহিতং তত্ত্ববিদ্ধি বিকাশত্বং সর্বজ্ঞানং শক্তিরূপং সর্বদায়িনী সমস্থিতা ময়ভৃতং সর্বদায়িনী সমহিতং নম স্বস্তিনায় যশ কল্যাণং সর্বত্রই সর্বতীর্থ বিশ্বতস্মনং বিশ্বমিত্রং জগৎ জগৎ কল্যাণং সৃষ্টি সমহিতা তত্ত্ববিদ্ধি বিশেষ বিকাশত্বং সর্বভৌম সমহিতং নম ওম নমঃ যজ্ঞস্যায় ওম নমঃ যজ্ঞবিত্তং সর্বত্রং সৃষ্টি সমহিতং তত্ত্ববিদ্ধং বিকাশত্বং সর্বজ্ঞানত্বই ত্রিভুবনেশ্বরী সর্বোত্তম সুখতম তমহিতং নমঃ শৈলবিত্তং দধাস্তু পরমায়ং রূপং সর্ববিত্তং বিকাশত্বং সমহিতং নমে নমঃ সৃষ্টি সম মাধব মাধব সুপূর্ণস্থানং বিশ্বমত্র রূপং সর্বদায়িনী সমস্থিতা পরিসপ্তং সমহিতং নম যজ্ঞাস্যং ওম নমঃ স্বাহা ওম নমঃ তত্ত্ববিধি বিকাশত্বং সর্বভৌম সমহিতং গায়ত্রী বন্ধনং পরপারক্রিয়া সমহিতং নম ওম নমঃ সঙ্গতাক্ষং শৈলবিত্তং সর্বমঙ্গলমঙ্গল শিবং শুভং চিত্তং সমহিতং তত্ত্ববিধি বিকাশত্বং সর্বজ্ঞানত্রয়ী ত্রিভুবনেশ্বরী সর্বতীর্থভ্যং তমহিতং নম অভ্যন্তরীণ শুচি সমহিতং নম ওম নমঃ ব্রাহ্মণায় নমে নমঃ সুখদং সর্বোত্তম সৃষ্টি সম মহাবৃতি।
তো আমরা এই ষষ্ঠী পুজোতে যজ্ঞ করেছিলাম। তো আমাদের পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে, এখনই যজ্ঞটা করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তার পাশে অল নোটিফিকেশানটি অল করে দিও, যাতে কোনো ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখো।
ঘি না দিতেই যোগ্য কততে উচিত উঠে গেছে। হুম, তাই তো?
হ্যাঁ
ঘি না দিতেই যোগ্য কতটা উচিত উঠে গেছে, দেখেছেন?
হুম হুম
হ্যাঁ, তাহলে আপনার মেয়ে শুভ, মানছেন তো? হ্যাঁ, একবারে যোগ্যটা আপনার ধরলো তো, মানছেন?
হুম হ্যাঁ মানছি।
হুম, কারণ আমি আমি আগুন জ্বালালেও আমার বাবা তো আর আগুন না, তাই কি?
না না, জোকার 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 দাও।
তাহলে জোকার দেন নমঃ, তুমি জোকার দেন নমঃ শুভং শুভং ওম স্বাহা স্বস্তিদাসভ্যং তমহিতং যজ্ঞবিধি সর্বমিত্তং।
বিশিষ্ট ভং তমহিতং। আপনি দেবেন একটা একটা করে। ওম নমঃ তত্ত্ববিদ্ধি বিকাশত্তং সর্বদেবভং তমহিতং নমঃ। আস্তে আস্তে আস্তে। ওম নমঃ স্বাস্মং ধৃতস্যাহ। ওম নমঃ স্বাহা স্বস্তিনায় ভং তমহিতং বিপ্রবর্ণভং তম তত্ত্ববিদ্ধি বিকাশত্তং সর্বজ্ঞানস্থিতভং তমহিতং। দেখি আপনার ভাগ্যের যোগ্য আরো কত সুন্দর হতে পারে। ওম নমঃ ময়া জ্ঞানস্তম্ভং ময়া মাতৃদেবীস্য স্বস্তি ভক্তি তমহিতং নমঃ। ওম নমঃ হৃদং তস্তমায় ভং। ওম নমঃ স্বাহা স্বস্তিনাশভং তমহিতং শ্রীরূপং সর্বদায়িনী সমস্থিতা পত্রবিত্তং দধাতি কর্মকল্যাণং শুভাস্থিতভং তমহিতং নমঃ। ওম নমঃ স্বাহা। ওম হ্রিং শ্রীং ক্লীং যোগ্যকুণ্ডলস্যায় ওম স্বাহা স্বস্তিনায় ভং তম বিপ্রবর্ণস্তনং ওম শ্রীং ওম স্বাহা। ধরিত্রবিত্তং বিপ্রবর্ণস্তারাশং তমহিতং নমঃ। ওম নমঃ সর্বরীতং সর্বদায়িনী সমস্থিতা প্রতিষ্ঠিত।